পাড়ার বাচ্চা পাড়া, বাইরা বাইরা দোকান থেকে, বাইরা বাইরা দোকান থেকে।
আর মারতাছেন কে?
এই বেরোন তো, যান।
ধাক্কান কে?
হ্যাঁ বিয়ে হইব না তো, হ্যাঁ ব্যবহার ভালো না।
কে?
হ্যাঁ, আমার বিয়ে হইব না, আমার ব্যবহার ভালো না। তোরে জিজ্ঞেস করছি, বাইরো দোকান থেকে, ফকিন্নির বাচ্চা বেরো।
এই যে মাগো শোনেন, এরকম করেন কে?
এই বেরোন তো।
ওই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে।
ভাই তো বাজে যদি পায়ে ধরি, তোরা বাইরে ভাই, দোকানটা বাইরে বাইরে।
এই আহাম্মক আহাম্মক দেখছি, তোদের মতো দেখি নাই, অসভ্যর বাচ্চা।
আচ্ছা মারতাছেন কে? আপনারা কথায় কথায় মারেন কে?
তোমাকে কি করে চুমা দিব? এই মুরব্বী ওইদিকে কই ঢুকেন যাবেন? ফাইজলামি করতে আসছেন এনে?
আমার আম্মার লেগে কাপড় নিব।
আপনার আমার লেখা কাপড় নেবেন, ফুটপাতে যান, এই নাকি? এটার দাম জানেন মিয়া কত? আতাইতেছেন মিয়া, এটা আতাইলে 2000 টাকা লাগে।
আরে
খালাম্মা একটা কথা কই।
আমি খালাম্মা, আমার খালাম্মার মতো দেখতে মনে হয় বদমেশের বাচ্চা, বেয়াদব।
এই গেলে দেখটা চাপার তাত ফলাই দে।
কাকা শোনেন, আপনি
আমি কাকা, তোর বাপে কাকা, তোর মা কাকা, তোর সদ্য গোষ্ঠী কাকা, শালা গো শালা, আমার খালি।
আপনি বিয়ে কোনো কালে হইব না।
আপনি জ্যোতিষ তো না?
ওগুলো কি কথা কস? বাবা রে বাবা, মাথাটা ব্যথা হয়ে গেছে গা। কিরে দোকানে কেউ আইছিল?
না ভাইয়া। কেন, কেউ কি আসবে?
তোরা দেখতে আসবো, দেখিস খারাপ ব্যবহার করিস না। তোদের তো আবার মুখের ব্যালেন্স ভালো না, যখন যেটা মুখে আসে ঠাস ঠাস করে বইলা দেস। ছেলের বংশ খুব ভালো, উচ্চ বংশ, ছেলেও খুব ভদ্র, ছেলের ফ্যামিলিটা খুবই ভালো। বুঝলাম না এমনি রয়েছো কেন?
আব্বা আমার লাগে কাপড় নিবা?
হ লইতাম
সকাল সকালই দোকানের মধ্যে ফকিরায় হাজির।
তুমি বসো, আমি দেখতেছি।
আব্বা কাপড় নিবা?
এই এই যে দাঁড়ান, দেখ আই সেই ফুচুত করে কাপড়ের তার ঢুকাই দিতেছে।
কাপড় নিমো তো।
আপনি ধরেন, আমি দেখাইতেছি, ছাড়েন। উফ, হুট করে কাপড়টা ধরে নেয়।
আব্বা ওই তোমার বোর লাগে এটা,
কার জন্য নেবেন? এটা পড়ে যাবে তো।
এই কাপড়টা ভালো লাগছে না আব্বা?
হেই মিয়া, আতাতি করতেছেন কি লিগা?
আরে
বুঝলাম না, দোকানে আসছেন কি জন্য আপনারা? এই মুরব্বী ওইদিকে কই ঢুকেন যাবেন? ফাইজলামি করতে আসছেন এনে?
আমার আম্মার লাগে কাপড় নিব।
আপনার আমার লেখা কাপড় নেবেন, ফুটপাতে যান, এই নাকি? এই যে কি, এই জায়গায় ধরে মিয়া ফাইজলামি করতেছেন মিয়া।
আব্বা
ভাই মিয়া, মনে হয় ডাব, এটা গাছেতে ডাব পারতেছেন, এটা দাম জানেন মিয়া কত? আতাইতেছেন মিয়া, এটা আতাইলে 2000 টাকা লাগে।
আরে দেখছেন,
মুরব্বী সমস্যা কি আপনার?
শাড়ি
শাড়ি নেবেন? এই যে শাড়ি নিতে পারবেন আপনি? এটার দাম জানেন? হ্যাঁ, এগুলোর দাম জানেন আপনি?
লুঙ্গি।
আপনারা কেনাকাটা করবেন ভ্যানের থেকে, ফুটপাত থেকে, আপনাকে দেখতেই দেখা যায় লেবাসে, ফুটের থেকে আপনারা মার্কেট করেন, হুট করে ঢুকে গেছেন এইখানে।
আব্বা এটা ফেটিকোট না?
ও
আরে মুরুক্ষের জাতের, আরে এটা পেটিকোট না, ওটা জামা, ওয়ান পিস, ওয়ান পিস।
আব্বা এই শার্টের
ধুর বেটা, ধুর মিয়া, হাত ধোয়া মিয়া, এই যে ধরছেন মিয়া, বন্ধ করে লাইতেছেন মিয়া জিনিসপত্র।
আমাদের হাত পরিষ্কার।
পয়সা দিছি
আবার শাড়ি ধরতেছে তো।
মুরব্বী আপনাদের একটা কথা বলি।
ওই যে ওখানে শাড়ি আছে,
আবার ওই শাড়ি আসছে।
ওই যে শাড়ি দেখা,
মিয়া কই ঢুকেন? এটা কি মসজিদ পাইছেন? হন হনায় ঢুকে যেতেছেন।
কাপড় লোম, শাড়ি কাপড়।
শাড়ি কাপড় লইবেন, এদিকে দাঁড়ান মিয়া।
আচ্ছা এই ব্লাউজ আছে? ব্লাউজ বয়স্ক মানুষের।
আমার বললেই গেল বাবা,
আমার বৌমার বয়স হলো 24 বছর, আর আমার স্ত্রীর বয়স হলো 62 বছর।
এই ব্লাউজ দেন, ফেটিকোট দেন। আব্বা কাপড় এমন করতেছেন কে?
তো কি করবো তখন লগে? ভালো করে কইতাছি বেটা, আবার আতাস বেটা।
কাপড় এটি কত করে?
তোর শুনে লাভ আছে কত কইরা কিনতে পারবি এটি? হ্যাঁ মিয়া মানা করতাছি না।
আরে
পাঞ্জাবি নেই? পাঞ্জাবি
আছে পাঞ্জাবি, আমার এই যে চেনের তলে রেখে দিছি পাঞ্জাবি।
আব্বা এই গেঞ্জিটা কিন্তু অনেক সুন্দর, দেখো। এটা এটা তো আচ্ছা, তুমি এটা পিনতে কেমন দাদা ভাই?
না, এটা আমি অনেক সুন্দর লাগ, সুন্দর না?
সুন্দর না?
বলদ, পাড়া, অশিক্ষিত, মূর্খ। এটা তো মেয়েদের গেঞ্জি, এটা কি পুরুষরা পরে?
ছাড়েন।
মারেন কি, আমার লাগবে না এটা?
ধুর মিয়া, আপনিও তো বুড়ে হয়েছেন মিয়া, বাতাসে মহিলাকে গেঞ্জি মিয়া আপনি মিয়া দেখতেছেন, আপনাদের সুন্দর লাগবে না? হ্যাঁ বেটা আতাতি করিস না সর।
তাহলে একটু বড় সাইজের দেন,
আব্বা এটা মহিলাদের, আমগো গায়েন না।
বেড়ারা কিনতে পারে না।
হ পারে, হ পারে।
পকেট লাগাইলাম,
ওই যে কিছু বেড়া আছে না, পাগল বেড়া, রাস্তাঘাটে ঘুরে বেড়া বেড়ি গোজামা মিলায় পরে।
তোমার না কোন গেস্ট আসবে, এদেরকে বের করো, যদি এদেরকে দেখে আর আসবে।
আব্বা পায়জামা না তোমার লাগবো তো?
হ্যাঁ লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আব্বা সেই নো আছে আবার
হে বেড়া এটা আতাস কি লিগা? হ্যাঁ এটা তোর আব্বার হইব?
কে
এটা তো মহিলা মানুষের, মহিলারা পরে এই প্যান্ট।
আরে না, এই যে চেন আছে।
আপনি না আসলে অতিরিক্ত কথা কেন? আর তুই তোর বাপে নাহলে ঘুরে আছে, তুই পাড়া হয়েছিস কিভাবে? হ্যাঁ পাড়ার বাচ্চা পাড়া, বাইরা বাইরা দোকান থেকে, বাইরা বাইরা দোকান থেকে,
আর মারতাছেন কে?
এই বেরোন তো, যান।
ধাক্কান কে?
ফালতু।
ছাড়েন না। এই যে হাতটা কি বিক্রি করেন? এই যে
দেখেন আপনার কিন্তু মুরব্বী ভালোভাবে কইতাছি, কি শাড়ি শুরু দেব
আচ্ছা শাড়ি দেখানে।
ধাক্কা ধাক্কি করে না, আমরা এই আমার আমার লেগে একটা কাপড় নিব।
ভাই, তো গাতে ধরি পায়ে ধরি, তোর আম্মার কোনো জিনিস তোকে কোনো জিনিস আমি এনে বিক্রি করি না। ফুটের থেকে গা আমার একটু পরে গেস্ট আসবে বাবা, যা।
আচ্ছা এই যে বরখাটি কত করে?
কোনটি কোনটি
বরখাটি এই যে।
এগুলা বোরকা না।
কেমন অশিক্ষিত, জীবনে কি কিছু দেখেন নাই মিয়া? ঢাকা শহরে কি নতুন আইছেন? এটা কি বোরকা?
আর ধাক্কান কে?
তো ডাক্তার না কি করবো?
আব্বা নতুন মডেলের পাঞ্জাবি মনে হয়,
এ বেড়া, হে পাড়ার বাচ্চা পাড়া, ওটি পাঞ্জাবি?
হ্যাঁ পকেট
হ্যাঁ এটি ওয়ান পিস, মেয়েরা পরে, মেয়েদের জামা এগুলা।
পাজামা নাই লোকে।
আপনি না অতিরিক্ত কেন? এই বাইরান তো,
আচ্ছা শোনেন না, শোনেন না, এই যে পকেট ছাড়া পাঞ্জাবি এটি,
ওই যে শালার বুড়া বেরা, শয়তানের বাচ্চা কি শুরু করছে দোকানের ভিতর ঢুকে।
এটা আমার মাইয়ার লাগবে না।
এই বেরোন তো, এই বেরোন।
আচ্ছা এরকম করেন কি আপনারা?
আমরা একটু দেখি না।
কিনুন তো, টাকা লুয়েছি তো,
এগুলা কেনার মতো সামর্থ্য আপনাদের নেই, বেরোন।
আর টাকা আনছি তো,
হয়েছে, এগুলো না ফুটপাত থেকে কিনতে পারবেন, বেরোন।
আর টাকা আনছি 700 টাকা লুয়েছি।
ওই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে।
ভাই তো হাতে ধরি পায়ে ধরি, তোরা বাইরে ভাই, দোকানটা বাইরে বাইরে।
এই আহাম্মক আহাম্মক দেখছি, তোদের মতো দেখি নাই।
আচ্ছা মারতাছেন কে আপনারা?
অসভ্যর বাচ্চা।
কথায় কথায় মারেন কে?
তোমাকে করে চুমা দিব তো আমার কাছে বেচবো না, তোকে হাতে ধরি পায়ে ধরি আল্লাহ রাস্তা তোর আমার দোকান থেকে বাইরে বাইরে।
আমরা টাকা দিয়ে নিমু তো।
এই যে আপনি একটু দূরে খাড়ায় কথা কেন, আপনি সিগারেট খান?
হ্যাঁ আমি সিগারেট খাই, গাঁজা খাই, মদ খাই, মাঝে মধ্যে তো গামও খাই, ড্যান্ডিও খাই।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হয়েছে, এবার আমার দোকান থেকে বাইরে।
রাখেন না, আপনি এরকম করেন কে?
এই মুরব্বি বেরোন তো,
আপনার বিয়ে হয়েছে?
এটা আমার ছোট বোন, বাইরে।
ও বিয়ে হয়েছে আপনার ছোট বোনের?
এত কৈফত আপনার কাছে দিতে হইব?
না মানে জিগাইতেছি।
হ্যাঁ বিয়ে হইব না তো, হ্যাঁ ব্যবহার ভালো না।
কে?
হ্যাঁ আমার বিয়ে হইব না, আমার ব্যবহার ভালো না। তোরে জিজ্ঞেস করছি বাইরো দোকান থেকে, ফকিন্নির বাচ্চা বেরো।
এই যে মাগো শোনেন, এরকম করেন কে?
এই বেরোন তো,
না একটা সত্যি কথা কন তো।
শুনেন, একটু পরে আমার বোনের দেখতে আসবে, খুব ভদ্র ফ্যামিলির লোক। আপনাদের মতো এরকম চাষা পোষা অশিক্ষিত যদি দেয় আমার বোনের বিয়েটা ভেঙে যাবো।
ও আপনার বোনের বিয়ে ঠিক হয়েছে?
বিয়ে ঠিক হয় না, দেখতে আসবে, খুবই ভদ্র ফ্যামিলির লোক।
বিয়ে হইব না তো আপনার বোনের।
তুই জানোস বিয়ে হইব না না হইব, তোর থাপড়ে কিন্তু কালে সব ফালাই দিম, বেদব।
আপনাকে যে আচরণ, কে বিয়া করবো?
আমাদের আচরণ ভালোই।
রিক্সাওয়ালা বিয়া করবো?
শালা শালা বাইরা হালার পুত,
টাকা দেন কে?
তো ধাক্কা দিব না কি করবো? কুলে বয় কি তোকে পিটার
বেরোন।
এই যে শোনেন খালাম্মা একটা কথা কই।
খাবো?
আমি খালাম্মা, আমার খালাম্মার মতো দেখতে মনে হয় বদমেশের বাচ্চা, বেয়াদব।
এই গেলে দেখটা চাপার দাঁত ফালাই দে।
কাকা শোনেন, আপনি
আমি কাকা, তোর বাপে কাকা, তোর মা কাকা, তোর সদ্য গোষ্ঠী কাকা, শালা গো শালা আমার খারাপ।
এই আপনার খালার বিয়ে হইব না কোনো দিন।
এই বেরোন,
এই জুতোটা লো তো ভিতরতে, নাহলে ইটা লাই লো, তোর পিঠে না লাই লো, পিঠে কতক্ষণ?
হ্যাঁ আব্বা,
শোনেন আপনাকে যে আচরণ, একটা ভিক্ষুকও বিয়ে করবো না আপনাকে।
এই যান তো বেরোন। লাথি মেরে না চাপা দাঁত সব ফালাই দিমু।
আপনার বিয়ে কোনো কালে হইব না।
আপনার জ্যোতিষ তো না?
ওগুলো কি কথা কস?
ভাইয়া তোমার জন্য খাবার আনছি, যাও। আর ওনারা কি আসছে?
না আসে নাই, আসার সময় গেছে, আইসা পড়বে। তাহলে তুই বয়, আমি একটু খাই আসি।
আচ্ছা ভাইয়া যাও।
কি রে, গত 3-4 দিন আগে তোরা দুইজন না আইছিলি? ওরে বাবা রে বাবা, আজকে এক একজন শুটকুট পরে আইসস। হ্যাঁ, কাউয়া যদি ময়ূরের পাক লাগায় সে কি ময়ূর হয়ে যায়? হ্যাঁ,
গায়ে হাত দেন কেন?
গায়ের দেন কেন? কি এনে এই দোকানে কি? এ
ওনাদেরকে জামাই আদর করবো।
Please don't touch me.
বাবা রে বাবা, ফকিনি এবার ইংলিশ মারায়।
প্লিজ একটু দূরে দাঁড়ান, গায়ে হাত দিবেন না। গায়ে হাত দেন কেন? কোন ধরনের অভদ্রতা?
বাইরে আমার দোকান থেকে দাঁড়াইছিস কি লিগা?
আমরা আপনার এখানে কিছু কিনতেও আসি নাই আর আপনার সাথে বার্গেনিং করতেও আসিনি।
তাহলে ফকিনির পুত বাইরে আসতা কি লিগা? কিছু কিনতে আস নাই?
Hello হ্যালো,
বাইরে।
গায়ে হাত দেন কেন?
তোর তো সাহস কম না, তুই কার গায়ে হাত দিলি? আমি এই দোকানের মালিক বেটা, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান বেটা।
তুই মালিক হয়েছিস কি হয়েছে? পিছনে দাঁড়িয়ে যান।
আপনি গায়ে হাত দিতেছেন কেন? হ্যাঁ বেদবের একটা লিমিট থাকে।
আপনাদের পুঁজি কত টাকা?
তোমার কই তুইব?
Please mind your language please.
দোকান তো বেরোন, বাইরন,
একটা কথা বলার জন্য আসছি,
কোনো কথা শোনার নাই।
শোনার কোনো প্রয়োজন নেই।
আমি ওকিনি ফকিনির কথা শুনি না।
আপনার বোনের বিয়েটা আমরা ক্যান্সেল করলাম।
কি?
তুই ক্যান্সেল করার কেডা আবার বোনের বিয়ে?
হ্যালো, ক্যান্সেল না ক্যান্সেল।
আর আমি একটা হইলি হইলো, বাইরে আমি আমার দোকান থেকে।
আপনার দোকানে আমরা থাকতে আসিনি, একটা কথা বলার জন্য আসছি।
আপনাদের সাথে তো আমার কোনো কথা নাই জানতো।
আপনি কি হয়?
আমার বোন।
আপনার বোনের বিয়েটা আমরা ক্যান্সেল করলাম।
এই বেটা, আমার বোনের বিয়ে ক্যান্সেল করার তুই কে? তুই কে আমার বোনের বিয়ে ক্যান্সেল করার? হ্যাঁ,
উনি আমজাদ সাহেব আর আমি ওনার ছেলে।
আমজাদ সাহেব, আসসালামু আলাইকুম।
চলো বাবা।
আপনার ছেলে আপনি?
জি।
টুলটা দিতে বসেন, একটু কথা বলি। বসেন না,
সরি,
বসেন।
Not interested.
আরে আপনারা আমাদের নতুন আত্মীয় হবেন, বসেন না।
হইতাম, হব না, সেই ইচ্ছা বা মন মানসিকতা কোনোটাই নাই।
একটা মিস্টেক হয়েছে, ভুল বুঝাবুঝি আর কি।
Not a mistake.
আপনারা ওই দিন যেভাবে আসছেন, মানে আসলে বুঝতেই পারি নাই আপনার আসছেন আসছেন পরিচয় দিবেন না।
Look at me. ওইভাবে যদি না আসতাম তাহলে আপনাদের আসল চরিত্রটা ফুটে উঠতো না আর দেখতে পারতাম না।
আর আমাদের ব্যবহার কিন্তু এত খারাপ না।
প্লিজ, আমার ছেলেকে আমি বিয়ে করাবো, আমার ছেলে যাকে নিয়ে সারাটা জীবন কাটাবে, আমার ছেলের যে বউ হবে, অর্ধাঙ্গিনী হবে, আমার ছেলের লাইফ পার্টনার হবে, বুঝতে পারছি? সেই মেয়েটা আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে কিনা, আমার ছেলের স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে কিনা, একটু যাচাই বাছাইয়ের দরকার আছে কিনা?
আমার বোনটা কিন্তু খুব ভালো, খুব লক্ষ্মী, এমনি মনে হয় পড়াশোনাও জানে, শিক্ষিত, আমার রান্না বান্নাও ভালো জানে, ঘর টর গোছারে, খুব সাংসারিক মেয়ে আমার বোন, তাই না রে বোন?
হ্যাঁ, অনেক। প্লিজ Keep and quite.
বল।
আপনাকে একটা সাজেস্ট করে যাই আমি, হয়তো আপনার কাজে আসবে। আপনাদের মতো একটা পরিবার দেখে আপনার বোনকে বিয়ে দিয়ে দেন। আমাদের মতো পরিবারের সাথে আত্মীয়তা করা অন্তত আপনাদের মতো লোকদের শোভা পায় না। Okay, that's all.
Sorry ভাই, ভাইয়া sorry.
Please don't touch. আপনাদের যে ব্যবহার, আপনাদের সাথে আত্মীয়তা করলে আমাদের মান সম্মান এমনিতে নষ্ট হয়ে যাবে। কারণ আপনারা কোন মানুষের সাথে কোন সিচুয়েশনে কি ধরনের আচরণ করতে হবে এই জিনিসটা এখন আপনারা জানান না।
বিশ্বাস করেন ওই দিন আপনারা আসবেন বিদায় ওই আপনাদেরকে ফকির মনে করা তারাই দিছি। আমি মনে করছি আপনারা আসবেন, এখন এর ভিতরে যদি আইসে এরকম লোকজন দেখেন আমার দোকানে, আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে না?
সরি, শোনেন
আপনাদের ইজ্জত নষ্ট হয়ে যাবে না?
একটু বন্ধ রাখেন। আমাদের পরিবারে আমাদের যারা হাউস সার্ভেন্ট আছে না, আমাদের বাসায় যারা কাজ করে, তারাও একটা সিস্টেমের মধ্যে চলে। বড়দের সাথে কি আচরণ করতে হয়, ছোটদের সাথে কি আচরণ করতে হয়, একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে ভিক্ষুক পর্যন্ত, শিল্পপতির কাতারে যারা আছে তাদের সাথে পর্যন্ত কোনভাবে কোন স্ট্যাটাসটা মেনটেন করতে হবে, সেই শিক্ষাটা তাদের মধ্যে আছে, কিন্তু আপনাদের মধ্যে নাই।
আমার বাবা একজন রিটায়ার্ড পারসন, ডিসিপ্লিন মেনটেন করে আমাদের পরিবারটা কিন্তু চলে। ডিসিপ্লিন ছাড়া যদি পরিবার চলে, সেই পরিবারের ছেলে মেয়েদের ব্যবহার কখনো ভালো হয় না।
আমরা কিন্তু আসলে এত খারাপ না।
শোনেন, শুধু ওই ফ্যামিলি না, not only family, আপনার বিজনেস সেক্টর বলেন, যে কোনো সেক্টরে আপনি যদি ডিসিপ্লিন মেনটেন করে চলেন না, তাহলে কি হবে জানেন? একটা রুলসের মধ্যে থাকবেন, আর আপনারা আউট অফ রুলস।
বাবা
ওকে, হ্যাঁ চলো।
ওনারা ফোন দিচ্ছে,
শোনেন, ওই যে লুৎফর রহমান সাহেবের নাম শুনছেন?
জি।
ওনার মেয়েটা আমার ছেলের কাছে দেওয়ার জন্য আজকে 4 বছর যাবৎ ঘুরতেছে। আমার ওই আত্মীয়ের কারণে এখানে আসছিলাম। শোনেন, শুধু শিক্ষিত হইলে হয় না, ব্যবহার শিখতে হয়, পারিবারিক শিক্ষা থাকতে হয়। আমার ছেলের সাথে না হোক, অন্তত অন্য ভালো একটা পরিবারে যাতে আপনার বোনকে বিয়ে দিতে পারেন, সেজন্য আপনি, আপনার বোন এবং আপনার গোটা পরিবার এখনো সময় আছে, শিক্ষা অর্জন করেন।
চলো বাবা।
That's all, if you don't mind. আল্লাহ হাফেজ।
কি হইল এটা? কিছুই বুঝলাম না। আমি তো মনে করছি ওকিন্নি ফকিন্নি কাস্টমার ঢুকছে, খারাপ ব্যবহার করছি, দোকান থেকে বাইর করে দিয়ে চাইছি। আর কিভাবে দেখ ফকির সাজ্জায়া আমার ব্যবহার পরীক্ষা করে লয়ে গেল। আমাদের যে ব্যবহার খারাপ এটাও জানি না গেল।
তোমার ব্যবহার এমনিও খারাপ, তোমার দেখি তো আমরা শিখছি। সারাদিন বাবির সাথে কে কে করতেই থাকো।
আমি একলা করি, তোরা করস না। তোরা তো তোর ভাবির লাগে কে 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 করস, খাউন দেরি হইলে, কাপড় চোপড় না দিয়া দিলে, একটা জুতাটা সামনে নিয়ে না দিলে করস না?
ওটা তো তোমার থেকে শিখছি।
হ্যাঁ, আমার কাছ থেকে শিখছস। আমি যদি কই গুখাইতে গুখাবি?
বেয়ে যাও তো।
ভাইয়া যাও তো, ভাত খাই আমি।